স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। টানা দুবারের পর বিরতি দিয়ে ফের প্রধানমন্ত্রীত্বের সুযোগ রাখার পক্ষে বিএনপি, রাষ্ট্রপতির ক্ষমতা বাড়িয়ে ভারসাম্য আনতে চায় দলটি। রোডম্যাপের আগেই নির্বাচনে ইসির তৎপরতার সন্দেহ এনসিপির, বর্তমান কমিশনের অধীনে নয়, সংস্কার বাস্তবায়নের পর ভোট আয়োজনের তাগিদ। বিএনপি ইসলামী দল সবার সাথে নির্বাচনী জোট করতে প্রস্তুত জামায়াতে ইসলামী, আপত্তি কেবল ফ্যাসিবাদ আওয়ামী লীগে। এবং সুবিধাপ্রাপ্ত গোষ্ঠীর কর ফাঁকি ঠেকাতে ভাঙা হচ্ছে রাজস্ব বোর্ড। তবে বিশ্লেষকরা বলছেন আইএমএফ এর ঋণের শর্ত পূরণে এই পদক্ষেপ।